যে পাঁচটা ছয়টা ছবি দেখছে, খেয়াল করে দেখবেন সবাই বাংলা সিনেমাই দেখছে। এখন কিন্তু সিনেমার টোটাল জার্নিটা অনেক সৌহার্দ্যপূর্ণ। Borbaad has been a fantastic mass commercial cinema. Nisho ভাইয়ের পারফরমেন্স নিয়ে দাগিতে কথা হচ্ছে, আমাদের ফিল্মের ইমোশন, ফ্যামিলি ড্রামা, এবং I want the very best for each and every one. আপনি চাইলেও আমার মুখ থেকে কোনো কন্ট্রোভার্সিয়াল কিছু বের করতে পারবেন না।
প্রতিবার দেখি যে ঈদে বিদেশি যেসব সিনেমাগুলো আছে সেগুলোই দখলে থাকে আমাদের সিনেমা হলগুলোতে। এবার ছয়টি সিনেমা মুক্তি পেয়েছে এবং বাংলা সিনেমাগুলোই দখল করে আছে, মানে একেবারে রাজত্ব যাকে বলে। তো বিষয়টা কেমন ভাবে দেখছেন? আর তরুণ পরিচালক যারা আছে তারাও দেখছি যে বাংলা সিনেমার প্রতি আরো বেশি ঝুঁকছে করার প্রতি, এই বিষয়টা কিভাবে দেখছেন একবারে সফল?
আলহামদুলিল্লাহ, আমাদের এতটুকু স্ট্রাগলই কিন্তু ছিল। এই যার ছবি দেখুক না কেন, মানুষ কিন্তু হলে আসছে, যে পাঁচটা ছয়টা ছবি দেখছে, খেয়াল করে দেখবেন সবাই বাংলা সিনেমাই দেখছে। তো এটা কিন্তু একদিনে হয়নি, এটা প্রত্যেকটা আর্টিস্ট, প্রত্যেকটা টিম মেম্বার, প্রত্যেকটা ডিরেক্টর, প্রত্যেকটা প্রডিউসার, সবার সম্মিলিত প্রচেষ্টার ফল। তো দর্শক যে আসছেন, এটা এখন সবার রেসপন্সিবিলিটি যে তাদেরকে ধরে রাখা, তাদেরকে রেগুলার ইন্টারভালে ভালো কাজ দেয়া। এই যে দর্শকের সমাগম, এটাই হচ্ছে এখনকার ইন্সপিরেশন। এবং তরুণ যে ডিরেক্টররা আসছেন, তরুণ যে টিম আসছেন, আমাদের নিজেদের টিম অনেক তরুণ, অ্যাভারেজ বয়স আঠাইশ উনত্রিশ হবে সবার, আপনারা দেখেছেন অলরেডি। তো ওরা যদি আজকে সাহস পায়, আপনারা যদি ওদের কাজকে অ্যাপ্রিসিয়েট করেন, এই টিম নেক্সট বার আপনাদেরকে ইনশাল্লাহ এর থেকে বেটার কাজ দিবে। সেই কাজে আমি থাকি আর না থাকি।
আর দেখা যায় যে বছরে দুইটা ঈদ এবং সিনেমাগুলো মানে বলা চলে যে ঈদ কেন্দ্রিক হয়ে গেছে। তো দর্শকদের একটা চাহিদার জায়গা থাকে যে শুধুমাত্র ঈদ কেন্দ্রিক না হয়ে সারা বছরই যেন বিভিন্ন উৎসব পার্বণে সিনেমাগুলো মুক্তি পায়, ঠিক আছে?
জি,
তো সেই হিসেবে একজন সিনেমার মানুষ হিসেবে আহ কিভাবে কিভাবে দেখছেন বিষয়টা?
সিনিয়রতে মানে সিনেমাতে আমাদের ইন্ডাস্ট্রিতে যারা অগ্রজ আছেন অথবা যাদের সিনেমা দর্শক, সিনেমা কি হলো তার থেকে বড় কথা হচ্ছে যে তাদের সিনেমা আসছে, এরকম ব্র্যান্ডিং যারা আছে, সাহস করে তাদেরকে আগে সবার আগে ফ্রন্ট লাইনে আসতে হবে। এখানে খালি ওয়েট করলে হবে না, এখানে একজনকে স্টেপ নিতে হবে, তার দায়িত্ব নিয়ে বাকিদেরকে সাথে নিয়ে আসতে হবে। আমরা কিন্তু, আপনারা তো এতটুকু বুঝতে পারছেন যে আগের যে ঝগড়া ঝাঁটি অথবা যেগুলোকে সবাই ক্যাশ করতে চায় সেটা না, এখন কিন্তু সিনেমার টোটাল জার্নিটা অনেক সৌহার্দ্যপূর্ণ। কেউ কারো নামে খারাপ বলছে না, কারণ দর্শক প্রত্যেকটা সিনেমাকে ভালো বলছেন, পজিটিভ বলছেন। আমি কেন জোর করে আরেকজনের সিনেমাকে খারাপ বলবো? আমার টিম যেরকম কষ্ট করেছে, তাদের টিম কষ্ট করে নাই, সবাই করেছে। তো একজন আরেকজনকে সাপোর্ট করলে, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকলে, তাহলে আমরা জানতে পারবো যে রেগুলার ইন্টারভালে কার ছবি কখন আসছে, এবং আমরা লাগলে সবাই মিলে সেটা প্রমোট করব। দর্শক আশা নিয়ে কথা, তো তাদেরকে ধরে রাখাটাই আমাদের এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
আমরা সামাজিক।
দর্শক হিসেবে বলি, বাকি সিনেমাগুলোর কথা যে বললেন, সৌহার্দ্যপূর্ণ একটা ব্যাপার আছে। আপনি দর্শক হিসেবে বাকি সিনেমাগুলো নিয়ে কি বলবেন? দেখেছেন? এখনো হয়তো দেখেননি।
না না, আমি দেখিনি। আমি প্রত্যেকটা সিনেমার রিভিউ পড়েছি। Borbaad has been a fantastic mass commercial cinema, full of action, everyone is praising Shakib ভাই। নিশো ভাইয়ের পারফরমেন্স নিয়ে দাগিতে কথা হচ্ছে, শিহাব ভাইয়ের মেকিং নিয়ে কথা হচ্ছে, গল্প নিয়ে কথা হচ্ছে। আমাদের ফিল্মের ইমোশন, ফ্যামিলি ড্রামা, ফ্যামিলির প্রত্যেকটা মানুষ একসাথে দেখতে পারছে। So this is something new. চক্করের suspense ভালো লাগছে। তো এমন না যে আমি শুধু নিজের সিনেমার খবর রাখছি, আমি প্রত্যেকের সিনেমার খবর রাখছি এবং I want the very best for each and every one. আপনি চাইলেও আমার মুখ থেকে কোনো কন্ট্রোভার্সিয়াল কিছু বের করতে পারবেন না। Thank you so much, thank you.